আসসালামু আলাইকুম। এটা হচ্ছে স্টেডফাস্টের যে কুরিয়ার সার্ভিস আছে সেটার অ্যাপস। তো এখানে আমার অ্যাকাউন্ট আছে, যেহেতু অনলাইনে নতুন বিজনেস শুরু করেছি আলহামদুলিল্লাহ। গত কিছুদিন যেই প্রোডাক্টগুলো সেল করেছি তার একটা ডেমো দেখাচ্ছি আপনাদেরকে। ডেমো না ঠিক তার পার্টটা একটু দেখাই। সেপ্টেম্বরের আট তারিখ আছে, আমি এখানে সেপ্টেম্বরের চোদ্দো তারিখ থেকে স্টার্ট করেছিলাম, সেপ্টেম্বরের চোদ্দো তারিখ এবং সেপ্টেম্বরের সাতাশ তারিখে টোটাল পার্সেল ক্লোজ করেছিলাম। এরপরে বাড়ি চলে গেছিলাম, আজকে আসলাম, ভাবলাম একটু ভিডিওটা শেয়ার করি। তো আমি টোটাল টোটাল পার্সেল পঁয়ত্রিশটা, হ্যাঁ, আটত্রিশ হাজার নয়শো ষাট টাকা পেন্ডিং আছে, জিরো পেন্ডিং নাই, সব ডেলিভারি হয়ে গেছে। ক্যান্সেল হচ্ছে চারটা, আর ডেলিভারি দিচ্ছে টোটাল একত্রিশটা। তো এখানে পঁয়ত্রিশটা প্রোডাক্টে যদিও চল্লিশ হাজার টাকার উপরে আসে। তো এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে পার্শিয়াল হয়েছে কয়েকটা প্রোডাক্ট। তো এটা খেয়াল করেন, এটা হচ্ছে সেপ্টেম্বরের সাতাশ তারিখ, এই যে ঠিক আছে, সেপ্টেম্বরের সাতাশ তারিখ, এই হচ্ছে টোটাল আগের সিস্টেমটাই আছে। তো আমি দেখাচ্ছি এখন আর ক্যান্সেল প্রোডাক্টের সব হিস্ট্রিগুলো দেখাচ্ছি। একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা প্রোডাক্ট ক্যান্সেল হয়েছে। এরপরে হচ্ছে যায় না কেন পিছনে ডেলিভারি, আচ্ছা ডেলিভারি এখানে তো যতগুলো ডেলিভারি হয়েছে সব ডেলিভারি হয়েছে এখানে। পেন্ডিং, পেন্ডিং নাই, পার্শিয়াল একটা, দুইটা, তিনটা, চারটা প্রোডাক্ট পার্শিয়াল হয়েছে। আর নিচের এটা অনেক আগের, ফেব্রুয়ারি মাসের ষোলো ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। তো এই হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা পার্শিয়াল হয়েছে। তো আলহামদুলিল্লাহ মোটামুটি প্রোডাক্ট যেগুলো মোটামুটি ডেলিভারি হয়েছে, আলহামদুলিল্লাহ আমিও মোটামুটি হ্যাপি আছি, আল্লাহর কাছে সন্তুষ্ট যে অনলাইন বিজনেসের হাতে খড়িটা আসলে করতে পেরেছি, আল্লাহর কাছে শুক্রিয়া। এবং কি আমাদের যেই যেখান থেকে এই সেক্টর, এই এই সেলসের সিস্টেমগুলা নতুন হিসেবে খুব দ্রুতই শিখতে পারছি, ওখানকার ওখানকার প্রতি আমি অনেক কৃতজ্ঞ। তো এই বিষয়ে অন্য একদিন আলাপ করব যে কিভাবে কিভাবে আমি এই বিজনেসটা শিখতে পারছি। তো আমি পেমেন্ট মেথডে একটু যাই। এটা হচ্ছে পেমেন্ট উঠেছে গাইজ, এটা একটা কি কি বলবো একটা হাস্যকর বিষয়। তো ফার্স্ট যখন আমি ই টাকা উইথড্র করছিলাম তখন এটা ব্যাংকে টাকাটা পাঠাইছিলাম নয় হাজার আটশো একুশ টাকা। এরপরে এগারোশো নয় টাকা, এগারোশো নয় টাকা, বাইশশো আঠারো টাকা, বাইশশো সাতচল্লিশ টাকা, এগারোশো নয় টাকা, তেইশশো ছেচল্লিশ টাকা, চার হাজার তিনশো ছেচল্লিশ টাকা, চার হাজার তিনশো ছত্রিশ টাকা, এক হাজার উনচল্লিশ টাকা। তো এগুলো বিকাশে ই করছিলাম। এটা হচ্ছে আমার একটা প্রোডাক্ট সেল হয়েছে, একটা প্রোডাক্ট ডেলিভারি হয়েছে, এই টাকাটা সাথে সাথে উঠাই ফেলাইছি। বিষয়টা এরকম হয়েছিল আর কি। আমার হাতে টাকা ছিল না, নতুন যেহেতু ব্যবসায় নামছি।
তো এই হচ্ছে পুরা সামারিটা। তো এই হচ্ছে অবস্থা। আর ব্যালেন্স তো জিরো, ব্যালেন্স নাই আপাতত। তো আলহামদুলিল্লাহ আমার পেজটাও একটু
ক্রীড়া অঙ্গনে জড়িত।
আপনাদের একটু পেজটা দেখাচ্ছি। এটা হচ্ছে আমার অনলাইন পেজ। হ্যাঁ, এই পেজ থেকে প্রোডাক্টগুলো সেল হয়েছে। দেখেন লাইক ফলো টলো এগুলো কোনো কিছু নাই তেমন একটা, কিন্তু আমরা অ্যাড রানের মাধ্যমে প্রোডাক্টগুলো সেল করছি। একটা জিনিসটা দেখাচ্ছি যে এই কন্টেন্টটা একটু বেশি ই করছিলাম আমি,
খুব হাই কোয়ালিটি স্টিচ, আপনারা দেখলে বুঝতে পারবেন।
তো এটা একটু কমায় দিই, দুইশো তিরিশ, দুইশো চৌত্রিশ কে ভিউ হয়েছিল, মোটামুটি ভালো ভিউ হয়েছিল, ভিউ করছিলাম আর কি আমরা। তো এই হচ্ছে অবস্থা। তো যাই হোক গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য একদিন আবার ভিডিও নিয়ে আসবো।